জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শ্রীমৎ ভগবত গীতা এই পবিত্র গ্রন্থটি যুগের পর যুগ ধরে মানুষকে জীবনের প্রকৃত অর্থ, লক্ষ্য এবং কর্মের জ্ঞান দিয়ে সঠিক পথে চলতে সাহায্য করেছে। তুমি জীবনে যা কিছু চাও অথবা তোমার যত সমস্যাই থাকুক না কেন, এই শ্রীমৎ ভগবত গীতার এই একুশটি বাণী মনোযোগ দিয়ে শুনে ও বুঝে নাও। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে, প্রতিটি কঠিন পরিস্থিতি সহজ হবে, আর তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। তাই প্রিয় বন্ধুরা, এই দিব্য বার্তা শোনার আগে অনুগ্রহ করে কমেন্টে লিখে দাও জয় শ্রী রাধে কৃষ্ণা। তোমার এই ভক্তি তোমার আধ্যাত্মিক যাত্রাকে আরও আনন্দময় করে তুলবে। যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং ঘণ্টা চিহ্নে ক্লিক করো, যাতে প্রতিটি ভক্তিমূলক যাত্রায় তুমি আমাদের সঙ্গে থাকতে পারো। বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত একুশটি গুরুত্বপূর্ণ উপদেশ, যা তোমার বর্তমান ও ভবিষ্যতের সব দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করবে। গীতার এই জ্ঞান অমৃতের মতো, এটি মৃতপ্রায় মন ও জীবনে নতুন প্রাণ সঞ্চার করে। আমি দৃঢ়ভাবে বলতে পারি, যে কেউ এই একুশটি উপদেশ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবে, সে নিজের প্রতিটি সমস্যার সমাধান পেয়ে যাবে আর যা কিছু সে চায় তা লাভ করবে। তাই একটিও উপদেশ মিস করো না, এই বার্তাটি শেষ পর্যন্ত শুনো। চলো শুরু করি। প্রথম উপদেশ, অতি মিষ্টি কথা বলা মানুষ এবং অতিরিক্ত প্রশংসাকারীদের থেকে সাবধান থাকো। কারণ মানুষ তখনই মিষ্টি কথা বলে যখন তাদের তোমার কাছ থেকে নিজের স্বার্থ পূরণ করতে হয়। তোমার প্রশংসাও কেবল তখনই করা হয় যখন তাদের তোমার কাছ থেকে কোনো সুবিধা নিতে হয়। মনে রেখো, প্রশংসা জীবনে কখনোই বিনামূল্যে মেলে না। যদি কেউ তোমার প্রশংসা করে তবে কিছু না কিছু মূল্য তোমাকে দিতে হবে। তাই যারা অতিরিক্ত মিষ্টি কথা বলে বা অহেতুক প্রশংসা করে তাদের থেকে একটু সতর্ক থাকো। দ্বিতীয় উপদেশ, চোখে যা দেখা যায় সেটাই সবসময় সত্য নয়। অনেক সময় চোখে দেখা জিনিসও মিথ্যা প্রমাণিত হয়। তাই চোখে দেখা জিনিসে তাড়াহুড়ো করে বিশ্বাস করো না। ভরসা করার আগে ভালোভাবে ভেবে ও বোঝো। তৃতীয় উপদেশ, যে মানুষ ফলের আশায় কাজ করে তার মন কখনো শান্ত বা তৃপ্ত হয় না। তার আকাঙ্ক্ষা ক্রমে নতুন উচ্চতায় পৌঁছায়, ফলে সে কখনো সন্তুষ্টির আনন্দ উপভোগ করতে পারে না। যখন সে প্রত্যাশিত ফল পায় না, সে তখন হতাশ ও দুঃখিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি নিজেকে আমার প্রতি সমর্পণ করো, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো এবং নির্লোভ, নিষ্পাপ, ন্যায়পরায়ণ হয়ে ফলের আশাহীনভাবে কর্ম করে যাও। তাহলে তোমার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। দুঃখ কখনো তোমাকে ছুঁতে পারবে না, আর তুমি মোক্ষ লাভ করবে। চতুর্থ উপদেশ, অন্যের মধ্যে আশ্রয় বা ভরসা খোঁজা বন্ধ করো। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল সে অন্যদের ওপর নির্ভর করে। এই অভ্যাস তোমাকে দুর্বল করে এবং আত্মবিশ্বাস নষ্ট করে। যারা ভাবে যে ও আমার ভরসা, ও আমাকে সাহায্য করবে, সেই রকম মানুষই বিপদের সময় সবচেয়ে বেশি কষ্ট পায়। তুমি শুধু ঈশ্বরকেই তোমার আশ্রয় বানাও। দেখবে যখনই কোনো সমস্যা আসবে, ঈশ্বর কাউকে না কাউকে পাঠাবেন তোমাকে সাহায্য করতে। দুনিয়াকে নয়, ঈশ্বরকেই তোমার ভরসা করো। পঞ্চম উপদেশ, ক্রোধ মানুষের সর্বনাশ করে। ক্রোধী মানুষের কোনো বন্ধু থাকে না, সবাই তার কাছ থেকে দূরে সরে যায়। যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনের অন্য কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না। না কোনো রূপে এসে ঈশ্বর অবশ্যই তোমার সাহায্য করবেন। ঈশ্বর তোমার কথা শোনেন কিনা তা নির্ভর করে তোমার ভক্তি, বিশ্বাস ও আস্থার ওপর। কাউকে উপকার করে কখনো ঋণ বা উপকারের অহংকার দেখিও না, না হলে সেই কর্ম শূন্যের মতো হয়ে যায় আর তার থেকে অর্জিত সুনামও অর্থহীন হয়ে পড়ে। এই ভাবা উচিত নয় যে আমি কত লোককে সাহায্য করেছি, কারণ কাজ করানোর আসল কর্তা ঈশ্বর নিজে। আমরা কেবল তার ব্যবহৃত একটি মাধ্যম, একটি মাত্র কাঠপুতুলি। ক্রোধ করা অর্থহীন। যদি ক্রোধে তুমি প্রতিক্রিয়া দেখাও, তবে বুঝবে তুমি ঈশ্বরের স্থির নিয়ম অর্থাৎ কর্মফল এর ওপর বিশ্বাস রাখো না। মনে কখনো সন্দেহের জন্ম দিও না, কারণ সন্দেহ মনে ভুল বোঝাবুঝির পর্বত সৃষ্টি করে, যা জীবনের শান্তি ও সুখ কেড়ে নেয়। যদি কেউ তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তবে কর্ম ও সময় নিজেই তার হিসাব করবে। উপকারের পরিবর্তে পর উপকার করো, চিন্তার পরিবর্তে চিন্তন করো, মনকে নিয়ন্ত্রণে রাখো, নইলে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে তোমার কাছ থেকে ভুল ও অন্যায় কাজ করিয়ে নেবে। জ্ঞান সর্বদা বুদ্ধির চেয়ে শ্রেষ্ঠ, তাই জ্ঞান অর্জন করো, জ্ঞান বিতরণ করো, যাতে অন্যান্য জীবনও সুন্দর হয়ে ওঠে। একই মানুষকে বারবার সাহায্য করো না, যতক্ষণ না সে নিজে যোগ্য ও স্বাবলম্বী হয়ে ওঠে। যে মানুষ ফলের আশায় কাজ করে, সে সেই কর্মের বন্ধনে আটকে পড়ে। কোনো মানুষ জন্মগতভাবে মহান নয়, সে মহান হয় নিজের কর্মে। দুনিয়া তোমাকে যেমনভাবে দেখবে তা নির্ভর করে তুমি তাকে কেমনভাবে দেখছ তার উপর। আমার, তোর, ছোট বড়, আপন পর, এই ভাবনাগুলো মন থেকে মুছে ফেলো, তাহলেই বুঝবে সবই তোমার আর তুমি সবার।
ফলের লোভ ত্যাগ করে যিনি নিরন্তর কর্মে নিয়োজিত থাকেন, তিনি নিজের জীবনকে সুখী ও শান্তিময় করে তুলতে পারেন। যতক্ষণ পর্যন্ত তুমি ইন্দ্রিয়কে নিজের নিয়ন্ত্রণে রাখবে, ততক্ষণ পর্যন্ত কোনো দুঃখ তোমাকে বিচলিত করতে পারবে না। শান্তি কেবল সেই মানুষই পায় যিনি আমি, আমার, আমি করেছি, আমি বানিয়েছি এই অহংকার থেকে মুক্ত। কোনো বস্তু, স্থান বা মানুষের প্রতি অতি আসক্তি একদিন তোমার সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। যে মানুষ অল্পতেই তুষ্ট আর অধিক পাওয়া বা অধিক হবার লালসা রাখে না, সেই জীবনে সত্যিকারের সুখী। গীতার সপ্তম উপদেশ, নিজের মনকে শান্ত রাখতে শেখো, কারণ অশান্ত মন জীবনে কেবল দুঃখই দেয়, আর কিচ্ছু নয়। একটি শান্ত মনই জীবনে প্রেম ও আনন্দ দেয়। দুঃখ ও সুখ দুটোই কেবল শান্ত ও অশান্ত মনের ফলাফল। অশান্ত মন জন্ম দেয় দুঃখকে, আর শান্ত মন সৃষ্টি করে পরম আনন্দকে। অষ্টম উপদেশ, কাউকে বা কোনো কিছুকে নিয়ে অতিরিক্ত আসক্তি পোষণ করো না। ধৃতরাষ্ট্রের রাজসিংহাসনের প্রতি অতি আসক্তি তাকে অন্ধ করে তুলেছিল। সেই আসক্তি ও মোহই পুরো রাজ্যকে ধ্বংসে নিয়ে গিয়েছিল, অসংখ্য প্রাণের মৃত্যুর কারণ হয়েছিল। তুমি যখন কারো প্রতি বা কোনো বস্তুতে অতি মোহগ্রস্ত হয়ে পড়ো, তখন তা তোমাকে পাওয়া বা না পাওয়া যাই হোক না কেন, তোমার জীবনকে অবশ্যই অশান্ত ও দুর্বিষহ করে তুলবে। নবম উপদেশ, শুধু আধ্যাত্মিক জ্ঞানই জীবনকে প্রকৃত শান্তির পথে নিয়ে যেতে পারে। মানুষের কথায় যত মন দেবে, ততই নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের শক্তিতে এগিয়ে চলো, নিজেই নিজের পথ তৈরি করো। জীবনে যে কোনো মুহূর্তে কিছুই ঘটতে পারে, তাই সময় নষ্ট করো না। অতীতের দুঃখে ডুবে থেকো না, বরং সেখান থেকে শিক্ষা নাও, বর্তমানকে গড়ে তোলো আর একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করো। কেন চিন্তা করছো? কর্ম করো এবং ঈশ্বরের ওপর ভরসা রাখো। কি হবে বা কি হবে না, সেটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যত বেশি পরিশ্রম ও কর্মঠ হবে, তত সহজ হবে তোমার স্বর্গের পথ। নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করো। প্রতিদিন সৎ কর্ম করো, মানুষের কল্যাণ করো আর অন্যদের সঠিক পথ দেখাও। মানুষই আজকাল মানুষের শত্রু হয়ে গেছে। তুমি ব্যবসায় দেখো, সম্পর্কের দুনিয়ায় দেখো, কিংবা অন্য যে কোনো ক্ষেত্রে মানুষই মানুষকে ক্ষতি করছে। প্রতিযোগিতা এত বেড়ে গেছে, চুরি ডাকাতি দিন দিন বাড়ছে, অপরাধের সংখ্যা বেড়েই চলেছে।
শাস্ত্রে যেভাবে কলিযুগের লক্ষণ লেখা হয়েছে, একদিন মানুষই মানুষকে খাবে, সেই সময় এখন এসে গেছে। মানুষ আজ মানুষকেই খাচ্ছে। কেউ অন্যের ব্যবসা, কেউ অন্যের চাকরি, কেউ অন্যের জীবনের সুখ কেড়ে নিচ্ছে। যে দুঃখী তাকে আরও দুঃখ দাও, যে সুখী তাকে কষ্ট দাও। এটাই এখনকার বাস্তবতা। সবাই মানুষ, কিন্তু মানবতা কোথায়? একদিন এক ভিখারি এক ধনীর বাড়ির সামনে এসে বলল, সাহেব, একটু পানি দেবেন? অনেক দূর থেকে হেঁটে এসেছি, খুব পিপাসা পেয়েছে। শেঠ বলল, এখন কেউ নেই, লোক এলে পানি দেবে। কিছুক্ষণ পর ভিখারি আবার অনুরোধ করল, দয়া করে একটু পানি দিন, আমি তারপর চলে যাব, প্রাণটা যায় যায়। শেঠ বলল, বলেছি তো, লোক আসুক তারপর দেবে। তখন ভিখারি হেসে বলল, তুমি নিজেই একবার মানুষ হয়ে যাও না, একটু সময়ের জন্য তুমিই আদমি হয়ে যাও। এই কথাটাই আজকের সত্য। কেউ মানুষ হতে চায় না, সবাই একে অপরকে ছিঁড়ে খাওয়ায় ব্যস্ত, শুধু নিজের স্বার্থে সম্পর্ক রাখে। এই কারণেই কলিযুগকে বলা হয় স্বার্থের যুগ। এখানে সবাই শুধু নিজের লাভ দেখে। গীতার একাদশ উপদেশ হল, জীবনে কখনো নিজেকে কারোর প্রয়োজনীয় করে তুলো না। যতক্ষণ তুমি কারোর প্রয়োজনীয় নও, ততক্ষণ কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, সুযোগও নিতে পারবে না। যার তুমি প্রয়োজনীয় হয়ে পড়বে, সে তোমার উপর কর্তৃত্ব শুরু করবে। যেদিন তুমি নিজের জীবনকে কারোর প্রয়োজনীয় করে তুলবে, সেদিন থেকে তুমি তার দাসে পরিণত হবে। তোমার জীবন নষ্ট করে যেসব মানুষ, তারাই যাদেরকে তুমি প্রয়োজনীয় করে ফেলো। প্রয়োজন শুধু শরীর বা কাজের নয়, মনেও প্রয়োজনের আসক্তি তৈরি হয়। মা বাবা ছাড়া এমন কেউ জন্মায়নি যে তুমি যার প্রয়োজনীয় হবে আর সে তোমার সুযোগ নেবে। তাই কখনো কাউকে তোমার প্রয়োজন বানিও না। গীতার দ্বাদশ উপদেশ, যে মানুষ ব্যর্থতার ভয়ে দ্বিতীয়বার চেষ্টা করে না, সে জীবনে বড় সাফল্য পায় না। রাগ থেকে বিভ্রান্তি আসে, বিভ্রান্তি থেকে বুদ্ধি নষ্ট হয়, আর যখন বুদ্ধি নষ্ট হয় তখন মানুষ ধ্বংস হয়ে যায়। বড় সাফল্য এক তালার মধ্যে বন্দী থাকে, যা খোলার জন্য পাঁচটি চাবি লাগে। ইতিবাচক চিন্তা, একাগ্রতা, সত্যনিষ্ঠ পরিশ্রম, দৃঢ় সংকল্প ও নীরববিচ্ছিন্ন চেষ্টা। নিঃস্বার্থভাবে ও নিষ্কলুষ মনে কর্ম না করলে মুক্তি পাওয়া অসম্ভব। যখন মানুষ ইন্দ্রিয়ের অধীন হয়, তখন কাম, অলসতা আর লোভ তার মন দখল করে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি কর্ম করার অধিকারী, কিন্তু ফলের নয়। ফলের আশা ত্যাগ করে কর্ম করো, তাহলেই তুমি প্রকৃত ফলের যোগ্য হবে। রাগ চিন্তা শক্তিকে ধ্বংস করে দেয়। যদি তুমি লোভ বা ফলের আকাঙ্ক্ষায় কাজ করো, তাহলে কখনো সেই ফল তোমার প্রত্যাশা মতো হবে না।
খারাপ কর্ম থেকে মুক্তির সেরা উপায় হল মনকে ভালো চিন্তা ও ইতিবাচকতায় ভরিয়ে তোলা। মানুষের মন পরিবর্তনশীল, সে যেমন পরিবেশে থাকে তেমনই হয়ে ওঠে। যে মানুষ ভালো কাজকে নিজের সৌভাগ্য বলে মনে করে, তার ফল সবসময় প্রত্যাশার চেয়ে বেশি হয়। বড় লক্ষ্য অর্জনের জন্য প্রথমে কল্পনা শক্তি প্রয়োজন। গীতার ত্রয়োদশ উপদেশ হল, যে সম্পর্কে মর্যাদা ভেঙে যায় সেখানে শুধু ধ্বংস ঘটে। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একে অপরের সম্মান ও সীমা বজায় রাখে। যে সম্পর্কে কেউ নিজের সীমা অতিক্রম করে, সেই সম্পর্ক আর টিকে থাকে না।
যে সম্পর্কে সীমা নেই, একে অপরের প্রতি সম্মান নেই, সেই সম্পর্ক আজ না হোক কাল ভেঙে যায়। গীতার চোদ্দতম উপদেশে বলা হয়েছে, যে সম্পর্কে মর্যাদা ভঙ্গ হয় সেখানে শুধু সর্বনাশই ঘটে। কেউ তোমার চেয়ে বড় হোক বা ছোট, যদি সে সম্পর্কের মর্যাদা অতিক্রম করে তবে সে সম্পর্ক কখনো টিকে না। সম্পর্ক তখনই টিকে যখন দুইজন মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধা ও কদর রাখে এবং নিজেদের সীমা অতিক্রম করে না। যে সম্পর্কে কোনো সীমা নেই, সম্মান নেই, সে সম্পর্ক একদিন শেষ হবেই। গীতার পনেরোতম উপদেশে বলা হয়েছে, যারা তোমার সামনে আপন ভাব দেখায় আর পেছনে তোমাকে ক্ষতি করে, তাদের থেকে দূরে থাকো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন মানুষ সেই কলসির মতো যার মুখে অমৃত লেগে আছে কিন্তু ভিতরে বিষ ভরা। তুমি যাকে অমৃত ভেবে পান করো, বাস্তবে সেটাই বিষ হয়। তাই যেসব মানুষ মিথ্যা আপন ভাব দেখিয়ে তোমার ক্ষতি করে, তাদের বিষের মতো ত্যাগ করো। গীতার ষোলতম উপদেশে বলা হয়েছে, নিজের সুখ ও দুঃখ সবার সামনে প্রকাশ করো না, কারণ মানুষ তোমার সুখে হিংসা করে এবং তোমার দুঃখে উপহাস করে। প্রত্যেক অশ্রু সবার সামনে ফেলো না, প্রতিটি ক্ষত সবার সামনে দেখিও না। এই পৃথিবীতে মানুষ হাতে লবণ নিয়ে ঘুরছে অন্যের ব্যথায় আরও লবণ দিতে। তাই নিজের মনোভাব নিজের মধ্যেই রাখো, কেবল তাকেই বলো যার বুঝবার ক্ষমতা আছে। গীতার সতেরোতম উপদেশে বলা হয়েছে, জীবনে নতুন কিছু শুরু করতে গেলে পুরনোকে পুরোপুরি মুছে ফেলতে হয়। যেমন শ্রীকৃষ্ণ কুন্তিকে বলেছিলেন, অধর্ম বেড়ে গিয়েছিল, তাই নতুন যুগ আনতে পুরনো অন্যায় ধ্বংস করতেই মহাযুদ্ধ প্রয়োজন ছিল। যেমন পুরনো রাজপ্রাসাদ ভেঙে নতুন তৈরি হয়, তেমনি নতুন জীবনের সূচনার আগে পুরনোকে মুছে ফেলতে হবে। গীতার আঠারোতম উপদেশে বলা হয়েছে, যখন মনে হবে তুমি একা, তখন মনে রেখো তুমি পৃথিবীতে একাই এসেছিলে এবং একাই যাবে। এখানে কেউ কারো নয়, এমনকি মা বাবাও একদিন চলে যান। তাই কারো চলে যাওয়ায় ভেঙে পড়ো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ আমাকে মানুক বা না মানুক, আমি কাউকে একা ছাড়ি না, কারণ সবাই আমারই সন্তান। তাই একাকিত্বে দুঃখ পেও না, ভয় পেও না। ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো।
গীতার উনিশতম উপদেশে বলা হয়েছে, কখনোই নিজের ধন, পদ বা শক্তির অহংকার করো না। দুর্যোধনের অহংকারই তার সর্বনাশের কারণ হয়েছিল। যারা টাকায়, পদে বা শক্তিতে অন্যকে ছোট করে, তাদের সেই অহংকারই একদিন তাদের পতনের কারণ হয়। তাই যত বড়ই হও না কেন, কখনো অহংকার প্রদর্শন করো না। গীতার কুড়িতম উপদেশে বলা হয়েছে, মৃত্যু জীবনের একমাত্র অটল সত্য। তাকে কিছু সময়ের জন্য বিলম্বিত করা যেতে পারে, কিন্তু অস্বীকার করা যায় না। এই শরীর কেবল অস্থায়ী আবাস, আত্মা চিরন্তন। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তার জন্য চিন্তা করে নিজেকে কষ্ট দিও না। যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর মৃতের পুনর্জন্মও নিশ্চিত। তাই যা সত্য তার জন্য কখনো শোক করো না, বরং তাকে গ্রহণ করো।
সত্যকে গ্রহণ করাতেই আমাদের প্রকৃত বুদ্ধিমত্তা নিহিত। মিথ্যাকে জেনেও সত্য ভেবে জীবনযাপন করা, এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। নিজের ব্যক্তিগত চিন্তাভাবনাও ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। তাই নিজের মত অন্যের ওপর কখনো চাপিয়ে দেওয়া উচিত নয়। বাসনা বা কামনা, ক্রোধ বা রাগ ওর লোভ বা লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার। মোক্ষলাভ ছাড়া জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায় না। যেমন আগুন সোনাকে পরীক্ষা করে, তেমনি সংকট সাহসী মানুষকে পরীক্ষা করে। মানুষের সবচেয়ে বড় শত্রু বা বন্ধু তার নিজের মন। অতিরিক্ত আকাঙ্ক্ষা মানুষের জীবনে শান্তি কেড়ে নেয়। পুরুষার্থ বা পরিশ্রম ছাড়া কখনোই ভালো ফল বা ইতিবাচক ফলাফল আশা করা যায় না। যদি তুমি ধর্মের পথে চলো, তবে ফলের চিন্তা না করে সাহসের সঙ্গে নিজের ধর্ম পালন করো। গীতার একুশতম উপদেশ, যেখানে তোমার জন্যে ভালোবাসা ও সম্মান নেই, সেখানে কখনো যেও না। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে শ্রীকৃষ্ণ শান্তির প্রস্তাব নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন। তখন শকুনি দুর্যোধনকে বলেছিল যে এই কৃষ্ণ বড় চতুর, যদি ও আমাদের পক্ষে চলে আসে তবে পাণ্ডবরা হেরে যাবে, তাকে খুশি করো, বাড়িতে নিমন্ত্রণও করো। দুর্যোধন শ্রীকৃষ্ণকে নিজের বাড়িতে আসার অনুরোধ করল। আমার বাড়িতে থাকুন, আমার আপ্যায়ন গ্রহণ করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, দুর্যোধন, মানুষ কারোর বাড়িতে তখনই খায় বা যায় যখন সেখানে প্রকৃত ভালোবাসা থাকে অথবা জীবনে কোনো বড় বিপদ আসে। আমার জীবনে কোনো বিপদ নেই, আর তোমার মনে আমার জন্যে কোনো ভালোবাসা নেই, তাই আমি তোমার বাড়িতে কখনো যাব না। তুমি আমায় ডাকছ শুধু নিজের স্বার্থসিদ্ধির জন্য, আর স্বার্থপর মানুষের বাড়িতে কখনো যাওয়া উচিত নয়। এই শিক্ষাটি হল, যেখানে তোমার জন্যে ভালোবাসা নেই, সম্মান নেই, সেখানে থাকা উচিত নয়। তুমি কেবল সেখানেই থাকো যেখানে তোমার কদর হয়, সম্মান মেলে এবং ভালোবাসা পাওয়া যায়।
যদি ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো থেকে কিছু শিখে থাকো, তাহলে হৃদয় থেকে বলো, জয় শ্রী রাধে কৃষ্ণ।